আজকে আমার ছেলে এই যে অ্যাওয়ার্ড পেয়েছে, এতে আমি অনেক খুশি।
আমরা স্টুডেন্টদেরকে রিওয়ার্ড করেছি, ওদেরকে অ্যাওয়ার্ডস দিয়েছি, মেডেল দিয়েছি, আর ইনশাল্লাহ ফিউচারে আরও এরকম ইভেন্টস হোল্ড করব।
ভবিষ্যতে যে ইনভেস্টমেন্ট, বেস্ট ইনভেস্টমেন্ট আমাদের ছেলে মেয়েদের জন্য করি, এটাই হবে আমাদের ইহকাল এবং পরকালের জন্য বড় investment. Preparatory school, the primary school, it should be an Islamic. This is the
আমি এক বছর ধরেই এক্সেল টিউটার্সের সাথে ম্যাথস টিচার হিসাবে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, জার্নিটা অনেক সুন্দর হয়েছে। আর আজকে যে অ্যাওয়ার্ড সেরেমনি, ওখানে আমরা স্টুডেন্টদেরকে রিওয়ার্ড করেছি, ওদেরকে অ্যাওয়ার্ডস দিয়েছি, মেডেল দিয়েছি, আর ইনশাল্লাহ ফিউচারে আরও এরকম ইভেন্টস হোল্ড করব। সেলিব্রেশনের জন্য সবাইকে ডাকবো ইনশাল্লাহ।
এক্সেল টিউটরে আমার ছেলেকে আমি দুই বছর যাবত পড়াইতেছি, বাট অনেক ইমপ্রুভ করছে মাশাল্লাহ। আপনারা সবাইও চেষ্টা করবেন এক্সেল টিউটরে দেওয়ার জন্য। আজকে আমার ছেলে এই যে অ্যাওয়ার্ড পেয়েছে, এতে আমি অনেক খুশি।
আজকে যে আমাদের অ্যাওয়ার্ড সেরেমনি হয়েছে, যে সকল স্টুডেন্ট অ্যাওয়ার্ড পেয়েছে, তারা আমাদের একটা টেস্ট নিয়েছে, টেস্টের মাধ্যমে যারা ভালো করেছে, তাদের ভালো স্কোর করেছে, যাদের অ্যাটেন্ডেন্স ভালো, সবার মাধ্যমে আমরা একটা অ্যাওয়ার্ড সেরেমনি আয়োজন করেছি যাতে বাচ্চারা যাতে ভবিষ্যতে আরও অনুপ্রাণিত হয়, প্যারেন্টসরা যাতে আরও বেশি অনুপ্রাণিত হয়, সে কারণে আজকে যে আমাদের অ্যাওয়ার্ড সেরেমনি আয়োজন করা। আশা করি এই আজকের অ্যাওয়ার্ড সেরেমনির মাধ্যমে বাচ্চারা আরও ভালো করবে। এবং সর্বশেষ আমি বলতে প্যারেন্টসের জন্য একটা যে ওয়ার্ডটা আমি বলতে চাই যে আপনারা বাচ্চাদেরকে সময় দেন, তাদেরকে সঠিক পরিচর্যা করেন, এটাই হচ্ছে আমাদের কিন্তু ভবিষ্যতে যে ইনভেস্টমেন্ট, বেস্ট ইনভেস্টমেন্ট আমাদের ছেলে মেয়েদের জন্য করি, এটাই হবে আমাদের ইহকাল এবং পরকালের জন্য বড় investment.
Student of the year, Najiat Hossain.
Look at me.
Thank you very much.
Very proud যে ডকল্যান্ডের মতো একটা জায়গাতে এই এডুকেশন সাপোর্ট দেওয়ার জন্য যে আমরা সাপ্লিমেন্টারি যেই এক্সেল টিউটার্সের যেই ব্যবস্থা, we must thank to Excel Tutors as well. এবং আমরা আমাদের এখানে দক্ষ টিম আছে, আমরা এটা বলবো প্রাউড করে যে বাচ্চাদের এডুকেশনের জন্য যা যা দরকার, এই math, science, English, computer science, আমাদের খুবই দক্ষ টিম আছে এবং we are very proud for this. এবং আমরা এটা বলতে পারি যে প্যারেন্টসদেরকে রিকোয়েস্ট করতে পারি যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এখানে পাঠান এবং আপনারা এখান থেকে অবশ্যই ভালো কিছু আশা করবেন ইনশাল্লাহ।
Especially thank you to the Doctor Jafar Siddiqui to invite me and my colleague to come here to say few word. And actually Excel Tutor is doing the excellent job, and my daughter also also is study in this uh, this uh, tuition, and I'm really proud of as a uh, as a parent.
Pray five times Salah, success is there. The same thing. Education is the key point in your life.
It is a great honor and privilege here today. I came here for Excel Tutor uh, Institute for uh, awarding uh, student, and uh, they done really well. The Excel Tutor is a very good one for East London. They teach with a manner and, and, uh, uh, all the good stuff. Wish all the best.
Mainly, we are here to congratulate the student because uh, their success and their achievement, and we also congratulate their parents because they have been doing a fantastic job. They have been giving resource, time and perseverance and everything, and especially this institution is everyone involved in this. They have been doing a fantastic job to helping the student to achieve their academic goals, and they are, uh, they, and they are helping them to unlock their doors.
Please, for all guests, please.